আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। মেসার্স রাজীব এন্টারপ্রাইজ, আপনারা দেখতে পাচ্ছেন রাজকীয় বিল্ডিংয়ের ডিজাইন সেন্টার। এটা নেত্রকোনা পাল্লা বাজার। আমাদের পাঁচ ইঞ্চি মাল কাটা হচ্ছে, এক বায়ে মাল পিলার আগে কইরা ফেলাইছে, এখন মালটা কাটতে দিব আমরা। দেখতে পাচ্ছেন মিস্ত্রি ভাই কাটতে কাটতাছে খুব সুন্দরভাবে, নিখুঁত ফিনিশিং। আমাদের কাছে অসংখ্য ডিজাইন এবং মালামাল প্রচুর পরিমাণ স্বল্পমূল্যে পাইবেন। আমাদের কাছে আরও পাবেন শাপলা ফুল, পিলার, নইসা। এই যে এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার আছে এবং মালিকে কথা বলতেছে।
পনেরো হাজার আর একদম তেরো হাজার।
এই যে জানালার পিলার,
এইটা এইটা তেরো হাজার।
নিখুঁত ফিনিশিং।
হুম, সমস্যা নাই তো। আমাদের কাছে বিভিন্ন রকমের ডিজাইন আছে কিন্তু দেখতেছেন। এই যে ভাই হইলো ম্যানেজার এই নেত্রকোনা পাল্লা বাজারে, এই যে আমার এই দোকানে আহমদ ভাই দেখতেছেন। আহমদ ভাই অনেক সময় আসলে ওনারও পাইবেন ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। আমাদের কাছে ডিজাইন সাতটা বছর বিভিন্ন রকমের ডিজাইন আছে কিন্তু নিতে পারবেন। এই যে জানালা ডিজাইন, এই যে এই যে একটা নতুন ডিজাইন, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, এটা সর্বপ্রথম এই যে নতুন একটা মডেল ডিজাইন দেখতেছেন। হ্যাঁ, এরকম ডিজাইন নিতে পারেন, কিন্তু এটা বারিন্দার মধ্যে লাগাবেন ডিজাইনগুলো। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনি নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ রয়েছে। হ্যাঁ, ধন্যবাদ। অন্য এক ভিডিও আপনার সাথে দেখা হবে।